ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট আমার দিনী ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে শুকরিয়া আদায় করছি সেই মহান প্রতিপালকের, যিনি আজ আমাকে এই মহতী অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আজকের আয়োজক কর্তৃপক্ষ খুব সুন্দর করে ডেকোরেশন করে এই অনুষ্ঠানটি, মানে আমাদের যে আজকে তাফসীর করার মাহফিলটাকে আয়োজন আয়োজন করার জন্য খুব সুন্দর করে সাজিয়েছেন। তাদের চেষ্টায় কোনো ব্যত্যয় ছিল না, কিন্তু আমাদের উপস্থিতি আমাদেরকে মর্মাহত করেছে। যদিও পর্দার আড়ালের মা বোনদের উপস্থিতি যথেষ্ট বেশি, যতটুকু শুনলাম। আমাদের এসব আয়োজনে আমরা আরও বেশি বেশি লোক আশা করি, কারণ আজকের যে বক্তা মাত্র তাফসীর শেষ করলেন, অনেক মধুর কণ্ঠ ওনার, আমার খুবই ভালো লাগলো। এবং প্রধান বক্তা শুনলাম উনিও নাকি অনেক মধুর কণ্ঠে উনি তাফসীর করেন। তো এইসব অনুষ্ঠানে আমরা যারা আসতে পারিনি, আমি বলবো আমরা হতভাগা। আমাদের এইসব অনুষ্ঠানে ঘুম বাদ দিয়ে আমাদের এইসব অনুষ্ঠানে শরিক হয়ে দিনের আলোচনাগুলো শোনা উচিত, কারণ আমাদের যুবক সমাজ আজ বিপদগামী, তাদের সবার হাতে স্মার্টফোন, স্মার্টফোনে তারা পাপ পাপ আরোহণ করে করাতে করা নিয়ে ব্যস্ত। কিন্তু আমাদের এই যুবক সমাজকে আমরা যদি ভালো কাজে লাগিয়ে আমরা এদেরকে দিয়েই এই সমাজটাকে সুন্দর করতে পারি, সুন্দর সমাজ তথা সুন্দর রাষ্ট্র গঠনে আমরা সবাইকে কাজে লাগাতে পারি। আমি আমি একজন ব্যক্তি, আমার সামর্থ্য খুবই কম, তারপর আমার ইচ্ছা যে এরকম প্রতিটি মাহফিলে গিয়ে স্থানীয় যতগুলো মসজিদ আছে বিরল বোচাগঞ্জে, আমার ইচ্ছা হয় যে প্রতিটি মসজিদ মাদ্রাসায় আমি নিজেকে শরিক করি সাধ্যমতো সহযোগিতা করার জন্য। কিন্তু আমাদের ব্যক্তিগতভাবে আমরা করা সম্ভব হয়ে ওঠে না। তো আল্লাহ পাক যদি আমাদের বিএনপি সরকারকে কবুল করেন, আমাকে কবুল করেন, ইনশাআল্লাহ আমি সাধ্যমতো দিনের খেদমতে, এলাকার মানুষের খেদমতে তথা রাষ্ট্রের খেদমতে আমি আমাকে নিয়োজিত করতে চাই এবং সর্বসাধ্য দিয়ে আমি থাকতে চাই সবার সাথে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি প্রধান আলোচক সম্মানিত শেখ মাওলানা মোহাম্মদ আবু রায়হান আবরার সাহেবকে অনুরোধ করব, উনি যাতে তাফসিরের মধ্যে আমাদের যুবক সমাজকে ভালো পথে কীভাবে আনা যায়, কীভাবে নামাজি বানানো যায়, পর্দার আড়ালে মা বোনরা যাতে মানে নামাজ পড়ে এবং ওনাদের সন্তানদেরকে যাতে সঠিকভাবে মানুষ হিসাবে গড়ার জন্য যা তারা যাতে ভূমিকা রাখতে পারে, সেই বিষয়ে ওনাকে তাফসির করার অনুরোধ করব। তো আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।